আমার ভাই কবরে, উনি কেন বাহিরে? বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার, শাহজালালের হাতিয়ার। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন গাজীপুরের পুবাইলের জমিনে আমাদের সুন্নি জামাতের ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কেন্দ্রীয় পরিষদের সদস্য মরহুম শহীদ রইসউদ্দিনকে পূর্ব পরিকল্পনাভাবে তাকে শহীদ করা হয়েছে। আমরা জানি এই শাহাদাতে করার পিছনে তাদের পূর্ব পরিকল্পনা ছিল। তাদের আজকে এই বিচারের দাবিতে আশুগঞ্জ আহলে সুন্নাত ওয়াল জামাতের অঙ্গ সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা আশুগঞ্জ উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ। আজকের এই মানববন্ধন প্রতিবাদ সমাবেশে আজকে যিনি প্রধান অতিথি হিসেবে আমাদের মধ্যে আছেন ব্রাহ্মণবাড়িয়া আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত সুযোগ্য সভাপতি অধ্যক্ষ কাজী মহিউদ্দিন মোল্লা সাহেব। আজকে দেখতেহীন করতে আমরা বলতে চাই, আমাদের এই সুন্নি জামাতের ভাইয়ের উপর তারা যে মব জাস্টিস সৃষ্টি করে অতর্কিতভাবে হামলা করে আমার ভাইকে শহীদ করা হয়েছে, এখনো কোনো মামলা নেওয়া হয় নাই কেন? যদি মামলা নিয়ে উপযুক্ত বিচারের ব্যবস্থা না করা হয়, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাইতে চাই, যদি আপনি অনতিবিলম্বে বিচারের ব্যবস্থা না করেন, আমরা এক দফা দাবি জানিয়ে কর্মসূচি দিতে বাধ্য হব। বাংলার জনগণ নির্বাচিত সরকারকে কিন্তু এক দফা আন্দোলনের মাধ্যমে পতন ঘটাইতে পারছে। আপনি কিন্তু মনে রাখবেন, আপনি কোন নির্বাচিত সরকার না। আমরা আপনাকে বসিয়েছি সম্মান দিয়ে। আপনি যদি আমাদের এই সুন্নি জনতা ভাইকে বিচারের ব্যবস্থা না করেন, আমাদেরকে উগ্র হতে বাধ্য করবেন না। আমরা সুন্নি মুসলমান, শান্তিপ্রিয় মানুষ, আমরা কোনো জ্বালাও পোড়াও ভাঙচুরে আমরা বিশ্বাসী না। আমরা এখনো পর্যন্ত কোন জ্বালাও পোড়াও কোন অগ্নিসংযোগ কাণ্ড ঘটাই নাই। এই জন্য আমরা উদাত্ত আহ্বান জানাবো, আমাদেরকে শান্তিপূর্ণ থাকতে দেন। এরপর বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ব্রাহ্মণবাড়িয়া জেলার সাবেক সভাপতি, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সাংগঠনিক সম্পাদক জনাব মৌলানা মোহাম্মদ মিজানুর রহমান সাহেব। মিজানুর রহমান সাহেব বক্তব্য নিয়ে আসছেন।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
ইমাম সাহেব কবরে,
খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
সুপ্রিয় উপস্থিতি, আমরা আজকে যার জন্য দাঁড়িয়েছি তাকে হত্যা করা হয়েছে, তাকে হত্যা করে মারা হয়েছে। এর অসংখ্য ভিডিও ফুটেজ আমরা দেখেছি। যারা তাকে গাছের সাথে বাঁধিয়ে মেরেছে তাদের ছবি দেখেছি, যারা তাকে জুতার মালা গলায় পরেছে তাদেরকে আমরা দেখেছি, যারা পানি হাতে নিয়ে পানি মুখের কাছে না দিয়ে তাকে হত্যার কুলে ঢেলে দিয়েছে তাকে আমরা দেখেছি, যারা তাকে কারা হেফাজত করার কথা তারা তাকে হত্যা করেছে। সুপ্রিয় উপস্থিতি, এতগুলো প্রমাণ থাকা সত্ত্বেও এখনো পর্যন্ত একজন আসামিকে গ্রেপ্তার করা হয় নাই। আমরা এই সরকারকে বলতে চাই, সরকার আসে সরকার যায়, কেউ সুনামের সহিত যায়, কেউ দুর্নামের সহিত যায়। আপনার জীবনে এমন কিছু করতে পারে যদি কিনা আমাদের এই রহিস ভাইয়ের হত্যাকারীদেরকে দ্রুত গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি ফাঁসি কার্যকর করা না হয়। সুপ্রিয় উপস্থিতি, আমরা সরকারকে আরো বলতে চাই, এতগুলো প্রমাণ থাকা সত্ত্বেও আসামিদেরকে বাঁচানোর জন্য কতিপয় চক্র চারু মিছিল করেছে। আমি ব্যক্তহীন কণ্ঠে বলতে চাই, যারা চারু মিছিল করেছে তারা এই হত্যার সাথে জড়িত। যে মৌলবী ঝাড়ুদার ব্যানারের সামনে এসেছে তাকে দ্রুত গ্রেপ্তার করা হোক। যে মহিলা চারু মিছিল করেছে তাদের ফটো দেখে দেখে তাদেরকে গ্রেপ্তার করা হোক, কেননা তাদের স্বামী হত্যার সাথে জড়িত, তাদের ছেলে এই হত্যার সাথে জড়িত, তাদের ভাই এই হত্যার সাথে জড়িত। দ্রুত গতিতে যদি এই হত্যাকারী।
এদেরকে শাস্তির আওতায় না আনা হয় তাহলে দুর্বার গতিতে আন্দোলন করে তোলা হবে। প্রিয় উপস্থিতি, আগামী দিনের কর্মসূচিতে আপনারা যথোপযুক্তভাবে কর্মসূচিতে যোগদান করবেন, কর্মসূচিকে বেগবান করবেন, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে দুর্গাপুর ইউনিয়ন আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত সভাপতি খন্দকার, দুর্গাপুর ইউনিট থেকে বক্তব্য নিয়ে আসছেন জনাব মোহাম্মদ আসলাম হোসেন আল গাজী সাহেব। আসলাম হোসেনকে বক্তব্য দেওয়ার জন্য দুর্গাপুর ইউনিট থেকে বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত আশিক রাসূল ভাইরা, আপনারা জানেন গাজীপুরের জমিনে আমার ভাই রইসউদ্দিন সাহেবকে কিভাবে পরিকল্পিতভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আজকে আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে তাদের পরিকল্পনা, যে এটা যে একটা পরিকল্পিত হত্যাকাণ্ড, তা আমরা স্পষ্ট বুঝতে পারতেছি। আজকে গাজীপুরে আমরা দেখতে পাচ্ছি মহিলাদেরকে দিয়ে ঝাড়ুর মিছিল করাচ্ছে, তা একটা লজ্জাজনক বিষয়। এখানে বলা হচ্ছে শিশুদের নিরাপত্তা চাই, তাদের কথা শুনে আবার হাসি পায়। যে সমস্ত ছেলেদের কথা বলা হচ্ছে যে তাদেরকে বলাৎকার করা হয়েছে, তারা কলেজের স্টুডেন্ট। তারা যদি শিশু হয় তাহলে একটা কলেজের স্টুডেন্ট কি শিশু হতে পারে? সে পূর্ণ প্রাপ্ত বয়স্ক। তা আমরা আজকে স্পষ্ট দেখতে পাচ্ছি। এখানে অবশ্যই বড় ধরনের কোনো হাত আছে এবং আমি স্পষ্ট মনে করি এখানে প্রশাসনের হাত আছে। আমরা কমিশনারের যে বক্তব্য আমরা দেখতে পেয়েছি অনলাইনে, তারা যে কথা বলেছে যে এটা হাজতে মারা গিয়েছে, এটা হয়েছে ওটা হয়েছে, সাধারণভাবে যারা মব করেছে তাদের বিরুদ্ধে মামলা নেওয়া যাবে না, কারণ এটা পুলিশ হাজতে যদি মামলা নেওয়া হয় তাহলে সর্বপ্রথম পুলিশের বিরুদ্ধে যাবে বিষয়টা। তো আমরা বাংলাদেশের সরকার, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে আজকের এই সমাবেশ থেকে উদাত্ত আহ্বান জানাবো। আজকে আমরা বৈষম্য বিরোধী এ বাংলাদেশে, বৈষম্যহীন বাংলাদেশে আমাদের উপর এরকম বৈষম্য আমরা মেনে নিতে পারবো না। আমরা কোনোভাবে এই বৈষম্য বাংলাদেশের মধ্যে চাই না। আপনারা দ্রুতই আমার ভাইয়ের ও হত্যাকাণ্ডে সুষ্ঠু তদন্ত করুন, তদন্ত সাপেক্ষে খুনিদেরকে শাস্তির আওতায় আনুন এবং আমাদেরকে এ সুন্নি জনতার আকাঙ্ক্ষাকে আপনারা পূরণ করুন। এ বাংলাদেশে যাতে আর কোনোদিন মব তৈরি না হয়, আপনারা বিশেষভাবে সেদিকে জোরদার কর্মসূচি গ্রহণ করুন। এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিত সকলকে বলবো সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য। আমরা সবাইকে মাইক দিতে পারবো না, আমরা প্রত্যেকটা ইউনিয়ন থেকে একজনকে দেওয়ার চেষ্টা করবো। তারপর যে তালসর।